মাত্র দুটো ডিম আর ময়দা দিয়ে পুরো পরিবারের জন্য সকাল বিকালের নাস্তা বা টিফিনে চটজলদি বানিয়ে নিন অল্প তেল মশলায় দারুণ স্বাদের এই নাস্তাটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি juthi বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। রেসিপিটি ভালো লাগলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর ময়দাটাকে খুব ভালো করে তেলের সাথে মেখে নিতে হবে। প্রায় 1 মিনিট সময় নিয়ে মাখার পর ময়দাটা যখন হাতের মধ্যে এভাবে মুঠ হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়দাটা মাখা হয়ে গেছে। তখন নর্মাল টেম্পারেচারের অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। সাধারণত লুচি, রুটি বা পরোটার মতো যেরকম ডো হয় ঠিক সেই রকম একটা ডো এখানে রেডি করে নিতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। তো এই পর্যায়ে ময়দাটা মাখা হয়ে গেছে, ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আজকের নাস্তাটা আমি দুটো ডিম দিয়ে বানাবো, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটা ফ্রিজ থেকে আগে নামিয়ে রাখবেন কমপক্ষে 10 মিনিট আগে। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর একটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার ডিমটাকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেল। খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই। দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে 1 মিনিটের জন্য। এতে করে পেঁয়াজটা কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে। একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই পর্যায়ে পেঁয়াজগুলো খুব বেশি ভাজারও দরকার নেই, জাস্ট নরম হবে সেই রকমভাবে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোর মাঝের বিচির অংশটা ফেলে দিয়ে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম কুচিটাও অ্যাড করতে পারেন। তারপর টমেটোটা দিয়ে আবারও 1 মিনিট মতো ভেজে নিতে হবে, অর্থাৎ টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে কাঁচামরিচ কুচিটা অবশ্যই ঝাল অনুযায়ী বুঝে দেবেন কিংবা বাদও দিতে পারেন। তারপর আবারও খুব ভালো করে 1 মিনিট মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সমস্ত উপকরণগুলো নরম হয়ে গেলে আগে থেকে ফেটিয়ে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিতে হবে। অর্থাৎ এগ ভুজিয়া যেভাবে বানায় ঠিক সেইভাবে এটাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আর আলাদা করে লবণ দেওয়ার কোনো দরকার নেই কিংবা অন্য কোনো মশলা দেওয়ারও দরকার নেই। এগ ভুজিয়া একদম রেডি হয়ে গেছে। একটা বাটিতে তুলে আমি ঠান্ডা করে নিচ্ছি।
আর অন্যদিকে ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার হাত দিয়ে হালকা করে মধ্যে আমি দুটো বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এখানে দুটো বড় সাইজের লেচি কেটে নিলেই হবে, তবে আপনারা চাইলে সাইজটাকে ছোট ছোট করেও করে নিতে পারেন। তো এখানে বড় সাইজের লেচি কেটে নিয়ে একবারে বানিয়ে সেটাকে কেটে পিচ করেও পরিবেশন করতে পারবেন। তো আমি এখানে দুটো লেচি নিয়ে নিয়েছি, একটা বেলার জন্য নিয়ে নিচ্ছি আর একটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি। তারপর একটা চাকির মধ্যে লেচিটা নিয়ে নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে এটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। তবে কতটা মোটা করে বেলতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও না, আবার যে খুব বেশি মোটা তাও না, দেখে কিন্তু বুঝতেই পারছেন। ঠিক এই রকম মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। তো রুটিটা বেলা হয়ে গেছে এবং আগে থেকে রেডি করে নেওয়া এগ ভুজিয়া ঠান্ডা হয়ে গেছে। তারপর এর মধ্যে 2 চামচ এগ ভুজিয়া আমি দিয়ে দিচ্ছি, ওপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা অরিগ্যানো ইটালিয়ান হার্বস, যেটা যে কোনো ধরনের সুপার শপের দোকানে এটা কিনতে পাওয়া যায়। আর এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তবে এই পর্যায়ে আপনারা চাইলে চিজটাও দিতে পারেন। তো আমার হাতের কাছে চিজটা অ্যাভেলেবেল থাকে না, তো ওই জন্য আমি আপনাদেরকে দিয়ে দেখাতে পারলাম না। তারপর এটা চারপাশে জল লাগিয়ে এটাকে মোগলাই পরোটার মতো ফোল্ড করে নিতে হবে। প্রথমে এক পাশ দিয়ে, তারপর তার উপর দিয়ে আরও এক পাশ ফোল্ড করে নিয়ে তারপর এর এক পাশ ভাঁজ করে এভাবে আড়াআড়িভাবে ভাঁজ করে দিতে হবে। আর কিভাবে আমি ভাঁজ করছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। সাধারণত এটা মুখে বলে আমি আপনাকে বোঝাতে না পারলেও আপনারা দেখে কিন্তু ঠিকই এটা বুঝে গেছেন। তো এই পর্যায়ে ভাঁজ করা হয়ে গেছে। আর জল দিয়ে ভাঁজ করলে এটা কিন্তু মুখটা খুলবে না। তারপর সামান্য কিছু ময়দা ছড়িয়ে হালকা করে এটাকে বেলে নিতে হবে। আর এটাকে আমি স্কোয়ার শেপ করে বেলে নেব। আর আপনারা চাইলে এটাকে গোল করেও বেলে নিতে পারেন। আর এই ধরনের নাস্তা কিন্তু খুব সহজেই সকালে বিকালে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। তো বেলা হয়ে গেছে, একটু মোটা করে বেলেছি। তারপর একেবারে তেল ছাড়া ফ্রাই প্যানে দিয়ে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে। তারপর এখানে সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নিতে পারেন, তবে চাইলে তেলের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। তো আমি এখানে অল্প তেলে এটাকে ভেজে নিচ্ছি। তারপর এক পাশ হয়ে গেলে উল্টে অপর পাশও এরকম লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু নাস্তাটা একদম রেডি। এই ডিম আর ময়দা দিয়ে এই বানানো নাস্তাটি চাইলে টিফিনেও দিতে পারবেন, সকালের নাস্তায়ও খেতে পারবেন কিংবা বিকালের নাস্তায়ও খেতে পারবেন। আর বানানো কত সহজ দেখে তো বুঝতেই পারলেন। আর এই নাস্তাটির নাম হচ্ছে এগ পরোটা, যেটা খুব সহজেই বানানো যায় আর খেতে কিন্তু খুবই মজার। তো ভাজা হয়ে গেছে, আমি দুটো নাস্তায় ভেজে নিয়েছি। তারপর এরকম ছুরি দিয়ে কেটে সস দিয়ে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.